বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ইউপির বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে গরমের কারণে কিন্তু অনেক আলু নষ্ট হয়ে যেতেও লক্ষ্য করা যাচ্ছে। এখানে আমরা সকলেই লক্ষ্য করতে পারছি বস্তার পর বস্তা প্রচুর পরিমাণে আলু কিন্তু পচছে। আর এই দৃষ্টান্তটি কিন্তু যে সমস্ত ব্যবসায়িক বা চাষি ভাইদের মধ্যে সংঘটিত হয়েছে অবশ্যই প্রচণ্ডভাবে দুঃখনীয়।
ये जो सारे आलू आप देख रहे हैं, इसका ज़्यादातर हिस्सा सड़ गया है। बारिश के बाद जो आलू खुदाई हुआ था उसमें बहुत सारे आलू सड़ गया था, वो अभी अभी निकासी हो रहा है। इसको अंडर रेट में सेलिंग किया जा रहा है। उम्मीद करता हूँ ये सब ज़्यादा दिन नहीं चलेगा, लेकिन उसका हालत बहुत ख़राब है। आप देख ही रहे होंगे कि ये सारे के सारे आलू सड़ गया होगा। तो इसको अगर कोल्ड स्टोर में ज़्यादा दिन रखा होता तो और भी और भी सड़ा गया होता। तो अभी अभी उसका निकासी हो रहा है।
এবার আমরা সকলে জেনে নেব জেলাভিত্তিক হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে গতদিন কী ধরনের আলুর দাম লক্ষ্য করা যাচ্ছিল সেই বিষয়ে। জেলাভিত্তিক বিষয়বস্তুকে তুলনা করতে গিয়ে এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলির আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা ছিল হুগলি জেলায় তারকেশ্বরে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম গতকাল পঞ্চাশ কেজি হিসেবে জ্যোতি আলুকে ভিত্তি করে এগারোশো তিরিশ টাকা শোনা যায়। হুগলি জেলার সিঙ্গুর মার্কেটটিতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য হাজার সত্তর থেকে হাজার আশি টাকা চলতে দেখা যায়। এই মতো অবস্থায় পশ্চিমবঙ্গের হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটটিতে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম হাজার নব্বই থেকে এগারোশো দশ টাকা হতে দেখা যায়। মুর্শিদাবাদের দিকে দৃষ্টিপাত করলে মুর্শিদাবাদের ডাকবাংলায় পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম আটশো নব্বই থেকে নশো নব্বই টাকা, কোনো কোনো স্থানে হাজার টাকাও কিন্তু রেট উঠতে দেখা যায়। মূলগত অবস্থায় মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম নশো পঞ্চাশ থেকে নশো সত্তর টাকা শোনা যায়। বর্ধমান জেলার দিকে দৃষ্টিপাত করলে বর্ধমান জেলার জামালপুর ইউনিটিতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এগারোশো কুড়ি টাকা চলতে শোনা যাচ্ছিল। বর্ধমান জেলায় প্রপার বর্ধমান জেলাতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য এগারোশো কুড়ি টাকা চলছিল। মেমোরিতে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এগারোশো চল্লিশ টাকা শোনা যাচ্ছিল। এবার জেলার বিষয়বস্তুকে তুলনা করতে গিয়ে এই অবস্থায় যদি আমরা বাঁকুড়া জেলার দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটিতে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম নশো পঁয়ত্রিশ থেকে নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছিল। সোনামুখীতে নশো নব্বই থেকে নশো তিরিশ টাকা পরিলক্ষিত হচ্ছিল।
এছাড়া বীরভূম জেলার সাঁইথিয়াতে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম হাজার তিরিশ টাকা লো কোয়ালিটি হিসেবে চলতে দেখা যাচ্ছিলো, হাই কোয়ালিটি এগারোশো টাকা কাছাকাছি শোনা যায়। উত্তরবঙ্গের ধূপগুড়িতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম হাজার থেকে হাজার পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছিল। এছাড়া আলুর দাম বৌচিতে হুগলি জেলা হিসেবে এগারোশো তিরিশ টাকা পরিলক্ষিত হচ্ছিল। তবে এই পরিস্থিতি একটাই বিষয়বস্তু বোঝা যাচ্ছে যে আলুর দাম রেডি হিসেবে কিন্তু কাছাকাছি যতটুকুন স্থানে লক্ষ্য করা যাচ্ছে, আর সম্পূর্ণ আলুর দাম কিন্তু আরও বৃদ্ধি হওয়ার দিকেই তাকিয়ে রয়েছে, ওয়েদারের দিকে সম্পূর্ণভাবে ঝুঁকে রয়েছে এই অবস্থায়। তাই বলা যায় আলু সম্পর্কিত বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য আপনারা কিষাণ বাণী পটেটো চ্যানেলের সঙ্গে সংযুক্ত হয়ে থাকুন। ধন্যবাদ।